ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভ্যানিলা হোক বা চকলেট কেক, যে কোনো কেকের জন্যই প্রথমে এই ডিমের কুসুমটাকে একদম সম্পূর্ণভাবে আলাদা করে নিতে হবে আর সাদা অংশটাকে একটা কাচের বাটির মধ্যে নিতে হবে। এরপর সাদা অংশটাকে অনেক ভালোভাবে বিট করতে হবে। বিটার ছাড়া কিন্তু কেক বানানো একদমই অসম্ভব। এরপরে হাফ কাপ চিনি দিয়ে দিতে হবে। আমি একটু হাফ কাপের চেয়ে কম নেই, কারণ আমি চিনি বেশি খাই না এর জন্য। এরপর ডিমের সাদা অংশের সাথে চিনিটাকে বিট করতে করতে ফোমের মতো হয়ে এলে এরপরে ডিমের কুসুমটাকে দিয়ে দেব, দিয়ে বিট করতে থাকবো। বিট করতে করতে আরও ফোম হয়ে যাবে। তারপরে এক কর্ক পরিমাণ তেল দিয়ে দিলাম। এরপরে শুকনো ইনগ্রিডিয়েন্টগুলো মেলানোর পালা। এই পর্যায়ে আমি এক চা চামচ বেকিং পাউডার আর হাফ কাপ ময়দা চালনির সাহায্যে চেলে দিয়ে দেবো। চালনির সাহায্যে চাললে কিন্তু আপনার কোনো ধরনের মোটা কোনো শক্ত কিছু থেকে যাবে না, নাহলে কিন্তু অনেক ঝামেলায় পড়ে যাবেন। এরপর এগুলোকে একই ধাঁচে আমি ঘুরিয়ে ঘুরিয়ে ম্যাশ করে নেব। আজকে আমি দেখাবো আমি কিসে কেক বানাই। আমি কেক বানাই ইন্ডাকশন ওভেনে। এটার দাম অনেক বেশি না, সাড়ে চার হাজার পাঁচ হাজারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো এটার বাটিটার মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে এটাকে এক হাজার ডিগ্রি সেলসিয়াসে দশ মিনিটের জন্য প্রিহিট করতে দিয়ে দিলাম। এরপরে আমি এই বাটিটার মধ্যে তেল দিয়ে কাটা কাগজটাকে বসিয়ে এর মধ্যে ব্যাটারটাকে দিয়ে দিলাম। ব্যাটারটা একটু ড্যাব ড্যাব করে নিতে হবে। তারপরে ব্যাটারওয়ালা বাটিটাকে আমি এই বড় কড়াইয়ের ভেতরে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটার টেম্পারেচার দুইশো ডিগ্রি করে পঁয়তাল্লিশ মিনিটের জন্য রেখে দেবো। তাতেই এত সুন্দর স্পঞ্জ একটা কেক হয়ে যাবে। আজকে কিন্তু আমি হাতের কাছে কোনো ছুরি খুঁজে পাচ্ছিলাম না, তখন সুতা দিয়ে এত সুন্দর করে কেকটা কেটে ফেললাম। মানে আমাদের দেশের রুটিগুলো যেভাবে কাটে ওইভাবে করে আমি কেকটাও কেটে ফেললাম। আর সুন্দর করে এরপরে সুগার সিরাপ মিলিয়ে দিলাম। সুগার সিরাপ দিলে যেটা হয়, কেকটা অনেক ময়েস্ট আর সফট হয়ে যায় অনেকক্ষণ ফ্রিজে রাখার পরে। এরপর আমি ইচ্ছে মতো কেকটাকে ডেকোরেশন করে নিলাম। প্রথমে এটার গায়ে সাদা রঙের ক্রিম দিলাম, আর এরপর একটু কোকো পাউডার মিলিয়ে এর উপরে কিছু ডিজাইন করে নিলাম, আর তারপরে সুগার বল কিছু দিয়ে দিলাম। ব্যাস হয়ে গেল আমার কেক।